আসসালামু আলাইকুম, Rongdhonu Agro থেকে আমি মোহাম্মদ আবুল হাসান নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আপনারা যা দেখতেছেন, আপনারা মনে করছেন যে ঘাস দেখাচ্ছি, না আসলে ঘাস দেখাচ্ছি না। এই যে এটা কি দেখছেন, এটা হচ্ছে কলার পাতা। কলার পাতা পাতা ছিল, পাতা নাই, এখন শুধু কলার ডিগোটা পড়ে আছে, মানে কাঠিটা দেখছেন। এটার কারণ কি, গতকালকের ভিডিওতে আপনারা দেখছেন আমি দেখাইছি যে বর্ষা মৌসুমে গরু ছাগলের খাবারের খুবই সংকট চলতেছে। তো আমি যে কলার পাতা নিয়ে আসছিলাম আপনাদের দেখাইছি, দেখেন সেই কলার পাতাগুলো এইভাবে ছাগলকে দেওয়া হয় এবং ছাগল খেয়ে এই ডাঁটিগুলো রেখে দিচ্ছে। শুধু ওই যে দেখেন ডাঁটিগুলো রেখে দিচ্ছে। আমি এরকম ওই যে নেপিয়ার ঘাস এই ধরনের বড় বড় যেগুলো থাকে আমি ওইভাবে দিয়ে দিই। ওরা পাতাগুলো খেয়ে ফেলে, কাঠিগুলো থাকে, সেই কাঠিগুলো আমি আবার গরুকে নিয়ে দিই। কারণ গরুকে ওই যে মেশিনে ভাঙায় দিলে পুরো খেয়ে, এই পাতাগুলো আমি উঠায় যদি আমি গরুকে ঘাসের সাথে ভাঙিয়ে দিই খেয়ে ফেলবে। যাই হোক, তা দেখেন এই পাতাগুলো আমি কিভাবে, কালকে তো দেখছেন আমি কিভাবে পাতাগুলো সংগ্রহ করছি। দেখুন ছাগল কিভাবে খায়, কত মজা করে খায়, এই জিনিসটা দেখবেন এখন, ঠিক আছে? ওকে, তাহলে আমার সাথেই থাকেন। আমি এখন এই দেখেন কলার পাতা স্তূপ করে রাখছি, তিন চার দিনের তিন চার দিন খাওয়ানো যাবে এরকম এই পরিমাণ কলার পাতা আমি স্তূপ করে রাখছি। এগুলো প্রতিদিন অল্প অল্প করে খেতে দিতে হবে। কলার পাতা আবার বেশি দেওয়া যাবে না গরু ছাগলকে, বেশি দিলে আবার সমস্যা হতে পারে। যাই হোক, এই যে কলার পাতা স্তূপ, আমি এইখান থেকে কলার পাতাগুলো এখন দিব। পাতা দিতে রাখো। তাহলে দেখেন বন্ধুরা, এই যে কলা পাতাগুলো আমি এখন নিয়ে ছাগলগুলোকে দিব। ছাগল কি মজা করে খায় এটা আপনারা খেয়াল করেন। আয় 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 আয়। ওই ছাগলগুলো আসতেছে, ওইদিকে দেখাও একটু, ওইদিকে দেখাও। আয় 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 আয়। দেখাই তো ছাগল, দেখাই তো। এই দেখ দেখেন এইগুলো খাওয়ার লোভে প্রতিদিন তো খায়, এই জন্য এই লোভে লোভে এখন চলে আসছে। আয় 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 আয়। পাতাগুলো একটু শুকনা শুকনা হয়ে গেছে, তারপরেও খেয়ে ফেলবে। আয় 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 আয়। সন্ধ্যা পর্যন্ত সব পাতা খেয়ে একেবারে সাফ করে ফেলবে।
দেখেন কথা কত সুন্দর করে মজা করে খাচ্ছে। কাছে আসো, অত দূরে যাও কেন? এই দেখেন কলা পাতাগুলো দিচ্ছি। আয় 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 আয়। এই আজকের বিকালে নাস্তা হয়ে গেল। তো এই যে যেই বর্ষা মৌসুম চলতেছে এখন, এই মৌসুমে ঘাস কাটা সমস্যা, কারণ জমিতে কাদা হয়ে থাকে, ঘাস কাটা সমস্যা। তারপরে ঘাসের ভিতর অনেক জীবাণু থাকে, পানির পরিমাণটা বেশি থাকে বিধায় সেই পরিমাণ ঘাস খাওয়ানো যায় না। বেশি পরিমাণ ঘাস খাওয়ালে পাতলা পায়খানা হয় ছাগলের। সেই কারণে কলার পাতা খাওয়ালে বা কাঁঠালের পাতা খাওয়ালে ওদের জন্য, ছাগলের স্বাস্থ্যের জন্য ভালো এবং উপকার হয় অনেক, ওদের অনেক। যাই হোক, ভালো থাকেন সবাই। তাহলে আজকের মতো এইটাই। কলার পাতা খাওয়ালে কোনো ক্ষতি আছে কিনা এটা আমাকে জানাবেন, আর কি পরিমাণ খাওয়ানো যাবে খাওয়ালে জানাবেন। আর যদি মনে করেন যে না কোনো ক্ষতি নাই, উপকার হয়, তাহলে তো কলা পাতা সারা বছরই খাওয়াই, তেমন কোনো অসুবিধা হয় না এমনি। তারপর যদি কোনো সমস্যা থাকে এটা আমার আমাকে জানাবেন, আমি ইনশাল্লাহ কোনো অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে এটা জানিয়ে দিব।